রোজার মধ্যে আমি এই মরুভূমিতে আসছি, আর মরুভূমিতে এসে আমি আমি খাচ্ছি না, কিন্তু আমি দেখতেছি লবণ আছে নাকি, লবণ আছে নাকি। আমি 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 লবণ চেক করতেছি।
ভাই আর কিছু বলবেন? ভাই আর কিছু আপনি পাইলেন, আর কিছু পাইলেন ফিল?
আপনারা আসেন, আপনারা আসেন, আমি আপনারা কিন্তু জানেন আমি রোজা আছি, ঠিক আছে? আপনারা আসেন, দেখেন আমার মরুভূমিতে আমি কেমনে বেচা ফিরতে পারি। আসেন। কঠিন, আমরা দেখ আমরা এখানে মরুভূমিতে বেঁচে থাকতে গেলে আমাদের অনেক পরিমাণ পানি লাগবে, প্রচণ্ড পরিমাণ পানি লাগবে। মরুভূমিতে বেঁচে থাকতে আমাদের প্রচণ্ড পরিমাণ পানি লাগবে, আর এই মরুভূমিতে বেঁচে থাকা অনেক কঠিন। আসুন আমার সাথে। আপনারা দেখতেই পাচ্ছেন এত জঙ্গলের মধ্যে আমরা হারিয়ে গেছি এখানে। এখান থেকে কিভাবে বের হতে হয়, ঠিক আছে, এখান থেকে কিভাবে বের হতে হয় আমার থেকে দেখে নিন আপনারা। আসুন।
চারিদিকে না খালি ভুট্টার গাছ আর ভুট্টার গাছ।
এখানে চারিদিকে খালি জঙ্গল, এটাই মরুভূমির একটা সমস্যা। সো আপনারা দূর থেকে হয়তো দেখতেই পাচ্ছেন ওই যে জঙ্গলি কয়েকটা দেখতেই পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে জঙ্গলের জঙ্গলি। এখানে একটা দুটা না, এখানে বহু জঙ্গলি আছে, একটা দুটা না। এই যে একটা জঙ্গলি আসতেছে, দেখুন আমাদের কেমনে তেড়ে আসতেছে। অবশেষে আমরা একটা বাড়ি দেখতে পাচ্ছি, চলুন। অবশেষে আমরা একটা বাড়ি দেখতে পাচ্ছি। ও এখানে লোকও দেখতে পাচ্ছি অবশেষে। ও কত মানুষ, হ্যাঁ ভাই। অবশেষে আমরা মরুভূমি থেকে বের হয়ে গেছি। এই খুশিতে আমরা রোজা ভাঙবো।